এখন এরপর আমাদের কেন্দ্রে যে চলমান কাজগুলো আছে এই কাজগুলো একটা প্রেজেন্টেশন হবে এবং আশা করব যে আমাদের কেন্দ্রে যে চলমান কাজগুলো আছে আপনারা অবশ্যই হাতে কোন দেখবেন মাঠে গিয়ে দেখবেন দেখার পরে আমাদের কিছু দিক দিক নির্দেশ বক্তব্য দিবেন আপনি এই আছেন আমাদের কি লেকিংস আছে আমাদের কি করা দরকার এই বিষয়ে পরামর্শ আমরা শুনব শোনার পরে আপনারা সাথে আর আমাদের আজকে যে মূল যে ফটোটা একটু ওই ল্যাপটপে একটু ভিজিট করে যাবেন কারণ স্যার এই আমাদের গবেষণাটা কখনোই ফলপ্রসূ হবে যখন এটা আসলে কোথাও অ্যাপ্লাই হবে আর কি আমরা এই প্রকল্পের একদম শেষ পর্যায়ে আছি এবং আমরা আশাবাদী যে এটা আপনাদের আমাদের যে হ্যাচারি শিল্প এই হ্যাচারি শিল্প সহায়ক হবে আমরা জয় করার পর থেকে আমাদের সুন্দর ডক্টর স্যার এই বিষয়ে আমাদেরকে বলে আসছেন যে মানুষের জন্য কাজ করলে আমাদের সুবিধা হবে তো আমরা খুব সংক্ষেপে চেষ্টা করবো যেহেতু স্যার খুব সময় খুব কম আপনারা সবাই জানি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট

ইন্ডাস্ট্রি যেটা আর আমরা বর্তমানে জনবল থাকার কথা থাকলে আমরা ছাব্বিশ জন নিয়ে আমেরিকার কার্যক্রম গুলো করে যাচ্ছি প্রশিক্ষণের প্রয়োজন আছে যত বেশি প্রশিক্ষণ নেবেন তত বেশি আপনাদের কাজে উৎকর্ষতা বাড়বে এটা আমাদের আমাদের দেশে প্রশিক্ষণ কম প্রশিক্ষণের মধ্য দিয়ে সৃজনশীলতা এবং কাজের পদ্ধতি আমার কাছে মনে হয় যারা

এটা কীভাবে করা যায় পরিশুদ্ধ করা যায় এই বিষয় নিয়ে যে আমাদের কর্মকর্তা কর্মকর্তাদের যে আগ্রহ আপনাদের যে উৎসাহ এটা আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ করতে পারি এটাতে আমরা যারা উপকারী হ্যাচারির টেকনিশিয়ান এবং যে ব্যবস্থাপনা যারা আছি আমরা

কেউ পড়াশোনা করতেছে কারো আহ কারো সমস্যা হচ্ছে এটা কিন্তু হওয়ার কথা না যদি সবার কাছে যদি ভালো টেকনোলজি থাকতে হয় একজন ভালো জানানোর কারণে সমস্যা হচ্ছে এবং এতে কিন্তু জাতীয় অপচয় হচ্ছে এই যে আমরা অনেক টাকা খরচ করে এক দুমিটার খরচ হয় প্রতিটা সাইকেল ইয়ে করেন মার্কেন ক্যাপিটাল টোটাল টাকা নষ্ট হয়ে যায় এবং আর্থিক

আমরা কিভাবে এটাকে সহজে আমাদের জন্য একটা উপায় করে দিতে পারি এরই সূত্র ধরে আমরা একটা পূর্ণ এবং বাইরে একটু এটা তেমন একটু জটিল জিনিস নয় এটার মধ্যে তিনটি মেইন উপাদান অর্থাৎ মেইন প্যারামিটার যদি বলা যায় আমাদের টেম্পারেচার স্যালাইনিটি এবং পিএসি তিনটিকে আমরা কন্ট্রোল সিস্টেমে রেখে একটা সুন্দর পরিচয় কত ধরনের মেশিনের মধ্যে জায়গার মধ্যে আমরা রাখতে পারি সারা বছর আমাদের সেরকম ধারণা আমরা যে সব বা কম্পিউটার জামারগুনি বলকে টিপতে পারি স্বয়ংক্রিয়ভাবে ধরে পারি তারপরে ইজি পেজ ফর্ম ওই আউট ফটিস্ট করতে পারি আমরা ওইভাবে একটা স্পেস রাখতে পারবে অথোরাইটি স্পেস যে দরকার এই আমাদের আমরা এই আমাদের

আমাদের এই শিল্পী অসহায়তা লাভ করবে এবং সুস্থ বিকাশের মাধ্যমে আমরা সামগ্রী আমাদের দেশের বৈদেশির মধ্যে এবং আমাদের দেশীয় যে চাহিদা করবো আমি আপনাদের শুনে যাবো